ভালোবাসা বহুদিন আগেই বাসে উঠতে না পেরে দাঁড়িয়ে গেছে। হয়তো এখনো বাস স্টপে মুখ তার। আঠেরো বছরের শ্যামল স্পাত হয়ে দাঁড়িয়ে আছে। এক একদিন ইচ্ছে করে ফিরিতি বাসে উঠে চলে যাই, তাকে দেখে আসি। এক একদিন আমার যাওয়ার সম্ভাবনায় বৃষ্টি আসে, আকাশকে আষাঢ় বলে ডাকতে ইচ্ছে করে। এই যে এত দেরি করলে কেন বলে কেউ কবজিটা শক্ত করে ধরে নামিয়ে নেবে। আঠেরো বছরের মুখে কিছুটা স্পাত থাকে, এখন হাতে পিতল রাখা বারণ, তাই নীল ইস্পাতটুকু মুখে। ভালোবাসার কাছে কিছু নেই এখন। কার্তুজ বন্ধুরা, রাজনীতি।